প্রিয় মাদিবা আর নেই, তার সদাহাস্য এই ছবিটাই শেষ সম্বল। কিন্তু যে মাদিবা আধুনিক দক্ষিণ আফ্রিকার রূপকার, তাকে কি চোখের জলে বিদায় জানানো যায়? তাই সুর লয় ছন্দেই Nelson Mandela কে বিদায় জানালো দক্ষিণ আফ্রিকা। দীর্ঘদিন ধরে ফুসফুসের সংক্রমণে ভুগছিলেন দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট Nelson Mandela. হাসপাতালে ভর্তি হতেই উদ্বেগ বেড়েছিল। প্রিটোরিয়া হাসপাতালের সামনে রোজই দলে দলে ভিড় জমাতেন ম্যান্ডেলা অনুরাগীরা। পয়লা সেপ্টেম্বর হাসপাতাল থেকে ছাড়া পান ম্যান্ডেলা। সেখান থেকে তাকে জোহানেসবার্গের বাড়িতে নিয়ে যাওয়া হয়। কিন্তু কিছুদিন যেতে না যেতেই ফের উদ্বেগ। এবার বাড়িতেই আইসিইউ তৈরি করে তার চিকিৎসা চলতে থাকে। কিন্তু দীর্ঘ রোগভোগের পর বৃহস্পতিবার সেখানেই পঁচানব্বই বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দক্ষিণ আফ্রিকার প্রিয় মাদিবা।
শহরের দুই প্রান্তে দুটি দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। কী কারণে খুন খতিয়ে দেখছে পুলিশ। শুক্রবার সকাল সাড়ে নটা, ভিড় বাড়ছে সদাব্যস্ত স্ট্র্যান্ড রোডে। সেই সময় শুল্ক দফতরের উল্টো দিকে কলকাতা পোর্ট ট্রাস্টের পরিত্যক্ত গুদামে এক মহিলার দেহ পড়ে থাকতে দেখেন পথচারীরা। চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় উত্তর বন্দর থানা ও কলকাতা পুলিশের হোমিসাইড বিভাগ। পুলিশ সূত্রে খবর, ওই মহিলার মাথায় আঘাতের চিহ্ন ছিল। পুলিশের অনুমান, শ্বাসরোধ করে খুন করার পর তার মাথা ইট দিয়ে থেঁতলে দেওয়া হয়। তাহলে কি অন্য কোথাও খুন করে মহিলাকে ওই গুদামে ফেলে রেখে গিয়েছিল দুষ্কৃতীরা? কিন্তু কেনই বা এই খুন? উত্তর খুঁজছে হোমিসাইড বিভাগ। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। অন্যদিকে এদিন সকালে রবীন্দ্র সরোবর লেকের জলে এক অজ্ঞাত পরিচয় যুবকের দেহ ভাসতে দেখেন স্থানীয় বাসিন্দারা। দেহ উদ্ধার করে লেক থানার পুলিশ। তদন্তকারীরা জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পরই মৃত্যুর প্রকৃত কারণ জানা সম্ভব।
কর্মরত অবস্থায় মৃত্যু হল এয়ারপোর্টস অথরিটির এক কর্মীর। শুক্রবার তখন সকাল প্রায় এগারোটা। রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের বিমান নামবে বলে গোটা বিমানবন্দর জুড়ে চরম তৎপরতা। সেই সময় হঠাৎ দুর্ঘটনা। বিমানবন্দর সূত্রে খবর, রাষ্ট্রপতির সফর উপলক্ষে রানওয়ের পাশে রক্ষণাবেক্ষণের কাজ চলছিল। ঘাস ছাঁটার পর সেগুলি একটি ডাম্পারে বোঝাই করা হচ্ছিল। আচমকাই ওই ডাম্পার থেকে নিচে পড়ে যান চালক বাপি ওঁরাও। ডাম্পারের পেছনের চাকাতে পিষ্ট হন তিনি। ঘটনার কথা বিমানবন্দর কর্তৃপক্ষকে জানান রাষ্ট্রপতির নিরাপত্তা আধিকারিকরাই। স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে এয়ারপোর্টস অথরিটির ওই কর্মীকে মৃত বলে ঘোষণা করা হয়। বাপিকে বাঁচাতে গিয়ে আহত হয়েছেন তাঁর এক সহকর্মীও।
পাঁচই জানুয়ারি নির্বাচন, তার আগে বারবার ফিরে আসছে ছবিটা, বাড়ছে আশঙ্কা অনিশ্চয়তা। নির্বাচনকে ঘিরে বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতি প্রশ্ন তুলে দিয়েছে সে দেশের ক্রিকেট টুর্নামেন্ট নিয়েও। সাত থেকে চোদ্দই ফেব্রুয়ারি এশিয়া কাপ অনুষ্ঠিত হওয়ার কথা বাংলাদেশে, টি টোয়েন্টি বিশ্বকাপের আসর বসার কথা মার্চে, কিন্তু দেশের রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষিতে দুটি টুর্নামেন্টের আয়োজন নিয়েই তৈরি হয়েছে অনিশ্চয়তা। দেশের যে কোনো একটি নিরাপদ শহরে এশিয়া কাপের সবকটি ম্যাচের আয়োজন করা সম্ভব, টি টোয়েন্টি বিশ্বকাপের ক্ষেত্রে যা অসম্ভব। এই জটিলতার মধ্যে বাংলাদেশে টুর্নামেন্ট আয়োজনের সম্ভাবনা যত ক্ষীণ হচ্ছে, ততই উজ্জ্বল কলকাতায় ম্যাচ আসার সম্ভাবনা। বাংলাদেশ সবকটি ম্যাচ আয়োজন করতে না পারলে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ ইডেনে করতে পুরোপুরি প্রস্তুত সিএবি। এমনকি টি টোয়েন্টি বিশ্বকাপের দায়িত্ব পুরোপুরি ভারতের হাতে এলেও ম্যাচ পাওয়ার দৌড়ে অনেকটাই এগিয়ে থাকবে ক্রিকেটের নন্দনকানন। সেক্ষেত্রেও বেশ কয়েকটি ম্যাচ আসতে পারে কলকাতায়।